Very good shot to the right.
আমাদের গেছে যে দিন তাকে একেবারেই গেছে, কিছুই কি নেই বাকি? সেই যে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল হেরে বাদ গেল বাংলাদেশ, এরপর থেকেই শুরু হয়েছে ডাউনফল। ওয়ানডেতে আর কামব্যাক দেওয়া হচ্ছে না বাংলাদেশের। 16 জুন 2017 থেকে এখন অবধি বাংলাদেশ 123টি ওয়ানডে ম্যাচ খেলেছে, যার মধ্যে 61 ম্যাচই হেরেছে। বৈশ্বিক আসরেও নেই কোনো সাফল্য। দুটি ওয়ানডে বিশ্বকাপ ও একটি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অংশ নিয়েছে বাংলাদেশ। বৈশ্বিক সেই আসরগুলোতে 17 ম্যাচের মধ্যে কেবল 5টি ম্যাচই জিততে পেরেছে, যার মধ্যে দুইটি ম্যাচে জয় এসেছে আফগানিস্তানের বিপক্ষে, একটি করে ম্যাচ জিততে পেরেছে দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কার বিপক্ষে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো হাত জোড়া একেবারেই শূন্য। গত এক বছরে 11টি ওয়ানডেতে মাঠে নেমে স্রেফ 3টি ম্যাচে জিতেছে বাংলাদেশ। এমন ভঙ্গুর দশার সর্বশেষ সংযোজন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে 3-0-তে হোয়াইট ওয়াশ হওয়া। বাংলাদেশ ওয়ানডে দলের বেহাল দশার চিত্র ফুটিয়ে তোলার জন্য নিশ্চয়ই আর কোনো পরিসংখ্যানের প্রয়োজনীয়তা নেই। অথচ একটা সময় বাংলাদেশ দলকে ঘিরে সৃষ্টি হয়েছিল ভীষণ উচ্চাশা। ফাইনাল খেলা থেকে শিরোপা জয় কত স্বপ্নই তো দেখা হয়েছিল বাংলাদেশকে ঘিরে, কিন্তু সময়ের পরিক্রমায় স্বপ্নগুলো সব দুঃস্বপ্নে পরিণত হয়েছে। 2027 সালের বিশ্বকাপে বাংলাদেশের প্রতি প্রত্যাশার পারদ নিশ্চয়ই নেমে গেছে অনেকটাই। 2027 বিশ্বকাপের দল গঠনের পদযাত্রা মূলত শুরু হবে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে ওয়ানডে সিরিজ দিয়ে। 3 ম্যাচে সেই ওয়ানডে সিরিজ সহ বাংলাদেশ বিশ্বকাপের আগে অবধি খেলবে অন্তত 15টি ওয়ানডে ম্যাচ। সংখ্যাটা নিশ্চয়ই বাড়বে। এই পুরোটা সময় জুড়ে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যাবে জাতীয় দল। স্বাভাবিকভাবে তাই দলের পারফরমেন্সে আহামরি উন্নতি প্রত্যাশা করা হবে না সমীচীন। তবে বাংলাদেশকে এই সময় নিজেদের সেরা একাদশটা সাজিয়ে ফেলতে হবে। আফ্রিকার কন্ডিশন মাথায় রেখেই খেলোয়াড়দের প্রাধান্য দিতে হবে। তরুণদের বাজিয়ে দেখতে চাইলেও তা করে ফেলতে হবে দ্রুততম সময়ের মধ্যে। সমস্যা হচ্ছে বাংলাদেশ ততটাও সুদূর প্রসারী পরিকল্পনা হাতে নিয়ে এগোবে কিনা। তেমনটি না ঘটলে প্রত্যাশার সংকুচিত বেলুনের সকল হাওয়া যে নিঃশেষ হয়ে যাবে সেটা সুনিশ্চিত। এখন দেখার পালা নিজেদের সবচেয়ে স্ট্রং ফরম্যাটের এই বেহাল দশা থেকে ঠিক কবে নাগাদ পরিত্রাণ পায় টাইগার ক্রিকেট। রাকিব হোসেন রুম্মান, Khela 71।